রেফারির লম্বা বাঁশিতে খেলা শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছেন এক পাশে আছে শ‌িমুলতলী একাদশ বনাম বামনিয়া একাদশ সংগঠন। প্রচুর গ্যালারিতে দর্শক, গ্যালারিতে প্রচুর দর্শক। এদিকে কৃষ্ণ প্রদীপের পায়ে বল লম্বা করে বাড়িয়েছেন চার লাইনের বাইরে। গৌতমের পায়ে লম্বা কিক দিয়েছেন একেবারে গোল পোস্টের ভিতরে। আবারও লম্বা করে শুট বাড়িয়েছেন, দেখা যাক গোল হতে পারে, কিন্তু না, আবারও চার লাইনের বাইরে বল চলে গেল। এদিকে অন্তর। আজকের এই খেলাটি পরিচালনা করতেছেন শ্রদ্ধেয় বিলাসচন্দ্র রায়। লম্বা করে বাড়িয়েছেন কৃষ্ণ, দেখা যাক কি হয়। দিয়েছেন, আবারও লম্বা করে কিক, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, আবারও সীমানা রেখার বাইরে। লম্বা করে বাড়িয়েছেন, এদিকে শরীফের পায়ে বল দিয়েছেন বিপুল, কিন্তু কৃষ্ণ ধরতে পারল না। সামনে কৃষ্ণ, দুই পক্ষেরই তুমুল হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছেন। সোনালি বিকেল, এই বিকেলের মাঝেই খেলা চলতেছে। লম্বা করে বাড়িয়েছেন, একেবারে দিয়েছেন শরীফের পায়ে বল। যুবরাজ দেখা যাক কি করে, কিন্তু না, বলটি আবারও চলে গেল। ধন্যবাদ আজকের এই খেলা।